দেখেন এখন রুমে পানি চলে আসবে, বারান্দায় উঠে। সবারই এই সিজন জ্বর, বুঝছো, সবারই আসে এই জ্বরটা। জ্বর আসলে তো এগুলাই খেতে হয়, তার জন্য দেয়া হয়েছে তাকে।
হুম, সুপার হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আজকে আমার মেয়ে অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, একশো তিন চার জ্বর কালকে ছিল, আল্লাহ রহমতে সকাল থেকে জ্বর নাই। আমি জ্বরটা দেখছি ভোরবেলা উঠেই দেখতেছি ওর গায়ে জ্বর আছে কিনা। আর নাস্তা বানাবো, আগে মেয়েকে দেখিয়ে তারপর চা খাবাই, তারপর নাস্তা বানাইতে লাগবো। আর হঠাৎ করে এদিকে আমিও অসুস্থ হয়ে গেলাম। আজকে দুইজনাই মা মেয়ে দুইজনাই অসুস্থ হয়ে গেলাম। জ্বর আসছে আমারও আর মেয়েরও জ্বর আসছে। এখন নাস্তা বানাবো, সবাই উঠে গেছে। আর আগে চা বিস্কিট খেয়ে তারপরে নাস্তা বানাবো। এদিকে শোভা চুপ করে বসে আছে, তাই আমি ওর সামনে থেকেই ভিডিওটা অন করলাম।
ঘুম থেকে উঠে গেছে যে ছোট মেয়ে উঠে বলতেছে আমি সাবা পিপির সঙ্গে নানি বাড়ি যাবো। আর যে সকালের নাস্তা খিচুড়ি, খিচুড়ি রান্না করছে, এখন সবাই নাস্তা খাবো। আর আজকে বৃষ্টি নাই, কিন্তু মেঘলা আছে, আকাশটা খুবই সুন্দর। হুম, এটা পুরাতন প্যান্ট? কে বলছে এটা পুরাতন প্যান্ট? ওই যে পরি আছে, এটা তো নতুন প্যান্ট। চলো, নতুন প্যান্ট এটা পাপা। দুপুরে রান্না হবে গরুর মাংস। এখানে গরুর মাংস ধুয়ে নিচ্ছি, আর ভাত আর ডাল, ডাল রান্না আছে আজকে, এগুলাই রান্না করব। এখন মশলা দিব মাংসের ভিতরে, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে অনেক মজা হয়, তার জন্য আমি হাতে মেখে রান্না করি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু ঝাল না দিলে ভালো লাগবে না, তেল তেলালা মাংস তো, একটু ঝালই দিচ্ছি। আর দেব জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলার গোটা খুবই ভালো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। তেল আমি খুব কম দিব, অনেক তেল মাংসের ভিতরে। এখন চুলায় বসিয়ে দিব।
দুপুরের জন্য রান্না শুরু করছি। আর দুপুরের রান্না গরুর মাংস হচ্ছে, আর গরুর মাংস পাইলে তো সবাই খেতে চায়। আর সব সময় চাই আমি বাচ্চাদের পছন্দের খাবার, বাসার সবারই পছন্দের খাবার রান্না করে। আর আজকে রান্না করতে ততটাও মন চাচ্ছে না, আসলে কি প্রতিদিন মন চাই, ভালো লাগতেছিল না। আর বাবার অসুস্থ নিয়ে মানে অনেক কষ্ট পাচ্ছিলাম শোভার। এদিকে আমিও যে অসুস্থ হয়ে পড়ব পরের দিনটা আসলে ভাবতেও পারিনি। আমাকে ভয়েস দিতে হয়েছে, কেন কেন কণ্ঠটা হচ্ছে আসলে।
আর মেয়ের অসুখ হয়ে মনে করেন কাজ কামও অতটা হচ্ছে না। আম্মা আজকে কাজ করবে না করবে না, কত কাজ করতে লাগছে দেখেন। পুরা ফ্রিজ একদম পরিষ্কার করতে পরিষ্কার করতে লাগছে। আর চারিদিকটা এলোমেলো, আমারও কাজ করতে ইচ্ছা হচ্ছে না, পুরা গরম, প্রচণ্ড গরম পড়ছে। আর আম্মা সব কিছু পরিষ্কার করা শুরু করছে। এই যে দেখেন কি অবস্থা রান্নাঘরের, ফ্রিজ থেকে পুরা জিনিস বের করছে, ডিপ ফ্রিজ নর্মাল সব কিছু বের করে পরিষ্কার করা। আর ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, আম্মা সব কিছু উঠাই ফেলছে। আমি এগুলা ধুয়ে দিছিলাম, মেজে দিছিলাম পরিষ্কার করে, তার জন্য আম্মা তাড়াতাড়ি করে উঠাই ফেলতে পারছে। এখন আমি রান্না শুরু করে দিছি। আর সব কিছু ডিপ ফ্রিজে উঠাই ফেলছে। এখন রান্নাঘর আম্মা পরিষ্কার করতেছে আর আমি রান্না করতেছি। আর মিতা ফুম্মা সব কিছু ভিডিও করে দেখাচ্ছিল যে আম্মা।
শোভা কি করো তুমি? ফল খাচ্ছ? এই যে একটু জ্বর কমছে তাই ফল খাচ্ছে। আর ও ড্রাগন ফল অনেক পছন্দের খাবার। আর এখানে দেওয়া হয়েছে আমরা আর আনারস। জ্বর আসলে তো এগুলাই খেতে হয়, তার জন্য দেওয়া হয়েছে তাকে। এই যে দুপুরের খাবার খাওয়া হচ্ছে আজকে আমাদের বাসায়।
আর এখানে দুপুরে খাওয়া হচ্ছে আজকে আমাদের জন্য পেঁপে দিয়ে গরুর মাংস রান্না হয়েছে।
আর শোভা এখন খাবে। শোভা পোলাও খাবে না সাদা ভাত?
আর আমরা তো ঝাল জিনিস খেতে চাচ্ছে না, তার জন্য একটু ঝাল ছাড়া রান্না হয়েছে।
হ্যাঁ, সাদা ভাত না পোলাও খাবা?
আর আমাদের জন্য একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করা হয়েছে
পোলাও।
দেখেন আমাদের রুমে একটু আগে পানি চলে আসবে, এখনই চলে আসতেছে।
রান্নাটা। আর সাদা ভাত, ডাল, আর এদিকে বৃষ্টি পড়ে গেছে।
কেমন লাগতেছে? পুরো সমুদ্র হয়ে গেছে।
বছরে বৃষ্টি আসলে আমার এই যে কষ্টটা এইভাবে হয়। দেখেন এখন রুমে পানি চলে আসবে, বারান্দায় উঠে গেছে। আল্লাহ বৃষ্টি কমাই দাও আল্লাহ। আর শোভা দেখতেছে। বারান্দায় যাচ্ছি, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব। আর বারান্দায় আসলাম, বৃষ্টি হচ্ছে আর কি, মেঘ আকাশে, খুব মেঘ লাগছে।
আর শোভার জ্বরের জন্য রাসেল ভাই দেখা হয়েছে। আর আব্বু এদিকে আব্বুর হচ্ছে ওষুধগুলো দেখা দিচ্ছিল। আর শোভার অনেক সময় মানে জ্বর এসে শরীরটা খারাপ লাগছে, হাত পাও লেগে আসতেছে, তার জন্য রাসেল ভাইয়া প্রেশারটাও মেপে দিচ্ছে যে দেখি প্রেশারটা ঠিক আছে কিনা। কিন্তু
এদিকে আমার মেয়ের জ্বর, এই দেখেন বসে আছে, একশো তিন চার জ্বর, আম্মা জ্বর মাপতেছে।
তিন ছিল, এখন দেখি কত।
হ্যাঁ হ্যাঁ, আর জ্বর আসলে ওর অনেক জ্বর আসে, সবারই এই সিজন জ্বর, বুঝছো, সবারই আসে এই জ্বরটা।
কি আর বলবো, আমি সুস্থ হই না, আম্মু অসুস্থ হয়ে গেছে। এখন দাদি পিঠা বানাইছে, খাচ্ছি।
এখন আমি নামাজ পড়তেছি, ফোন গেছে আমার ছেলে। আমি করছি কোন হিন্দু এখন ফোন দিল।
মিঠা বানাইছে।
বললেই তো
উপরে যায় বলে দিলেই তো হয়।
হুম, সুপার হয়েছে। এটা খুবই সুন্দর হয়েছে, স্বাদটা এত সুন্দর লাগতেছে।
দুইটা দুই রকম পিঠা, মানে একই টাইপের পিঠা।
হুম, হ্যাঁ, এটা একরকম, এটা একরকম, অনেক স্বাদ হয়েছে।
নরমটাই ভালো।
খাদিজা করছে এত টেস্ট হয়েছে পিঠাটা।
হুম, সত্যি অনেক মজা।
আবার বলতে জানেন আন্টি আপনি মরিচের আচার দিয়েছেন না, ওই মরিচের আচার দিয়েই ভাত খেয়েছি আমি, শুকনো ভাত, মানে সাদা ভাত গরম।
হুম,
আমার হাজবেন্ড বলছে তোমার মুরগি আছে তরকারি আছে ওগুলো নিচ্ছে না, খালি এই আচার দিতে আছে।
হ্যাঁ,
তো ওই আচারের সাথে গোস্ত পোলাও অন্য কিছু ই লাগে না, শুধু মরিচের আচার দিয়ে ভাত খাওয়া যায়।
একদম ফেল। হ্যাঁ, খাইছি রে,
পিঠা খাওয়া শেষ।
নরমটা খাইছি
সেই স্বাদ।
আজকে আমি সারা দিন উঠি নাই, একদম বিছানায় শুয়ে আছি।
দুইটা একরকম, দুইটা দুই রকমের শক্তটা একরকম টেস্ট, নরমটা আরেক রকম টেস্ট।
আর এই যে সব আম্মা পিঠা বানাইছে সন্ধ্যার সময় আবার, আর শোভা খেয়ে বসে আছে।
আটা আটা জিনিস খালি কষ্ট হয়, তারপরে।
শাশুড়ি আম্মা আজকে অসুস্থ হওয়ার পর থেকে বলছে কোনো কাজ করা লাগবে না, শুয়ে থাকো, রেস্ট নাও।
এইটাই
তাই সারাদিনই শুয়ে আছি, কোনো কাজও করতে পারতেছি না, হয়তো বা কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন অনেক খারাপ লাগতেছে। এখন খাচ্ছি মুড়ি মাখানো সন্ধ্যার পরে। দুপুরে একবার ভাত রান্না করে নিয়ে এসে খাওয়া হয়ে গেছে, এখন মুড়ি মাখানো খাচ্ছি।
খাবো, এইটু খাইতো, এইটু খাবো, এইটু এইটু খাবো, এইটু এইটু।
অনেক মজাদার মুড়ি মাখানো। আর জ্বর আসলে একটু ঝাল ঝাল কিছু খেতে মন চাই, তা আমার একটু মুড়ি মাখা খেতে মন চাচ্ছিল, তাই মুড়ি মাখা নিয়ে এসে দিয়েছে, তাই খাচ্ছি। আমার আমার ছোট মেয়ে বলতেছে আমি একটু খাই, কেমন টেস্টি,
হুম, একটি এইটু হবে।
আর একটু হবে। এখন আমি খেয়ে দেখি বিসমিল্লাহ করে। হুম।